প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৭-এর কয়ের ১২ নম্বর ভাগ করো। এর আগে ৯, ১০, ১১ নম্বর ভিডিও তোমরা যারা দেখেছো তারা সহজেই আজকের ১২ নম্বর ক্লাসটি বুঝতে পারবে। তো প্রথমে আছে ১২-র ১ নম্বর ২.৬ ভাগ ৪। এখানে ভাজক হচ্ছে ৪ এবং ভাজ্য হচ্ছে ২.৬। তো ৪ দ্বারা ভাগ করব ২.৬কে। ভাগফল আমরা এখানে দাগ দিয়ে এখানেও লিখতে পারি, আবার এখানে উপরে এই সংখ্যাটির উপরে ভাজ্যের উপরে দাগ দিয়ে এখানেও লিখতে পারি। এখন ৪ হচ্ছে যেহেতু ভাজক, ৪ দ্বারা ২কে ভাগ করব। ২ যেহেতু ছোট তাহলে ৪ ২-এর মধ্যে একবারও যায় না, তার মানে শূন্যবার যায়। ৪ শূন্য গুণে ০। ২ থেকে যদি ০ বিয়োগ যায় ২ থাকে। আমরা ভাগ করে ভাগফল নামিয়ে তারপর যে বিয়োগটা করব, যে ভাগশেষটা আমরা পাবো, বিয়োগফল যেটা পাবো সেটাকে এই ৪ দ্বারা ভাগ করব না, তার পাশে আর এই যে এই ভাজ্যের আর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এনে তারপরে ভাগ করব। যেহেতু এখানে ২ আমাদের বিয়োগ করা, সুতরাং এখানে ২-এর পাশে আরও সংখ্যা এনে তারপরে এই ৪ দ্বারা ভাগ করব। তো এখানে ২-এর পরে যে অঙ্কগুলো আমরা আনবো, ২-এর পরে দেখি দশমিক আছে, এই দশমিকটা আমরা এখানে নামাবো। এখন এইখানে ২-এর পরে যে অঙ্কটি আছে ৬, এই ৬ আনবো। এখন হয়েছে ২৬। ৪ ২৬-এর মধ্যে যায় ৬ বার, ৪ ৬ ২৪। এখন বিয়োগ করব, বিয়োগ করলে পাবো এখানে ২। ৪ আছে কত হলে ৬ হবে ২ হইলে। এখন ২ যেহেতু ৪-এর ছোট সুতরাং ভাগ করা যাচ্ছে না, এই কারণে আমরা দেখো এখানে ভাগফলে একটা দশমিক নিয়েছি। এই দশমিক নেওয়ার ফলে আমরা এই যেহেতু ২ ছোট, ২ এই মানে ভাগশেষ যে বিয়োগ ফলটি পেয়েছি, বিয়োগফলটি ছোট, এই বিয়োগফলকে বড় করার জন্য বারবার আমরা শূন্য নিতে পারবো যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না হয়। এখানে ভাগশেষ আছে ২, এখানে আমরা যদি শূন্য আনি, এখন এই সংখ্যাটি হলো ২০, ২০-এর মধ্যে ৪ যাবে ৫ বার, ৪ পাঁচে ২০। এখন দেখো ভাগশেষ শূন্য হয়েছে, এখন আর আমাদের এখানে শূন্য বসাবার কোনো দরকার নেই। তো এখানে ভাগফল হবে তাহলে ০.৬৫। সুতরাং ২.৬ ভাগ ৪ সমান ০.৬৫। আমরা উত্তর লিখতে পারি, উত্তর ০.৬৫। তারপরে ২ নম্বর ৩.২ ভাগ ৫। এখানে ৫ হচ্ছে ভাজক এবং ৩.২ হচ্ছে ভাজ্য। তো ৩.২কে ৫ দ্বারা ভাগ করব। প্রথমে ৫ দ্বারা ৩কে ভাগ করব। ৩ যেহেতু ছোট তাহলে একবারও যায় না, তাহলে ধরবো যে শূন্যবার যায়, ৫ শূন্য গুণে ০। এবারে বিয়োগ করব, বিয়োগ করে দেখো ৩ থেকে ০ যদি বিয়োগ যায় থাকবে ৩।
যেহেতু এখানে 3 আমরা বিয়োগ করে নামিয়েছি, সুতরাং 3কে আর 5 দ্বারা ভাগ করব না। এই 3-এর পরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নামিয়ে তারপর 5 দ্বারা ভাগ করব। কিন্তু 3-এর পরে যে অঙ্কগুলো আছে সেটির আগে এখানে একটা দশমিক আছে, এই দশমিকটা আমরা এখানে ভাগফলে নামাবো শূন্যের ডান পাশে। এইবারে 2 নামাতে পারবো। এখন হয়েছে 32, এই 32কে 5 দ্বারা ভাগ করব। 5 32-এর মধ্যে যায় 6 বার, 5 ছক 30। দেখো এখন বিয়োগ করে আমরা পাবো 2, 32 থেকে 30 যদি বিয়োগ করি তাহলে থাকবে 2। 2 যেহেতু 5-এর ছোট, সুতরাং আমরা একটা শূন্য আনতে পারি, কেননা এখানে ভাগফলে একটা দশমিক নেওয়া আছে। এই দশমিক নেওয়ার ফলে আমরা যতবার খুশি এই বিয়োগফলের পরে একটা শূন্য আনতে পারবো, যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না হয়। এখন হয়েছে 20, 5 20-এর মধ্যে যাবে 4 বার, 4 পাঁচে 20। এখন দেখো ভাগশেষ শূন্য হয়েছে। এখন আর আমাদের এই এখানে শূন্য আনার দরকার নেই, তো আমাদের ভাগফল হবে সুতরাং 3.2 ভাগ 5 সমান ভাগফল হবে 0.64। আমরা উত্তরে লিখতে পারি উত্তর 0.64। তারপরে 3 নম্বর 0.4 ভাগ 8, এখানে 8 হচ্ছে ভাজক, 8 দ্বারা ভাজ্য 0.4কে ভাগ করব, তো ভাগফল এখানে লিখব। দেখো 8 শূন্যের মধ্যে যায় 0 বার, যেহেতু শূন্য ছোট 8 শূন্য গুণে 0, দশমিকটি আছে, তারপরে এই অঙ্কগুলো আছে, অঙ্কগুলো নামাতে গেলে এই দশমিকটি আমাদের এখানে ভাগফলে নামাতে হবে। তারপরে এখানে আমরা 4 নামাবো। দেখো এখানে 4 যেহেতু সরাসরি নামিয়েছি তাহলে 4কে 8 দ্বারা ভাগ করতে হবে। এর আগের ভিডিওগুলোতে আমরা বলেছি যে অঙ্কগুলো আমরা সরাসরি নামাবো সেই অঙ্কগুলোকে অবশ্যই ভাজক দ্বারা ভাগ করতে হবে। যেহেতু 4 আমরা বিয়োগ করে নামাইনি, সরাসরি নামিয়েছি, তাহলে 4কে 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 8 4-এর মধ্যে একবারও যায় না, যেহেতু 4 ছোট, তাহলে 4 0 গুণে 0। এবারে বিয়োগ করব, 4 থেকে 0 গেলে থাকবে 4। এবার দেখো এই 4 নামিয়েছি বিয়োগ করে, সুতরাং এই যে 8 দ্বারা সরাসরি আমরা 4কে ভাগ করব না, যেহেতু ভাগফলের এখানে আমরা দশমিক নিয়েছি, সুতরাং এখানে আমরা একটা এই 4-এর পাশে আমরা একটা শূন্য নিতে পারবো। এখন সংখ্যাটি হয়েছে 40, যা 8-এর বড়। এবার 8 দ্বারা 40কে ভাগ করব, 5 8-এ 40। এবার বিয়োগফল থাকবে 0, অর্থাৎ ভাগশেষ থাকবে 0। ভাগফল পেয়েছি আমরা 0.05। সুতরাং 0.4 ভাগ 8 সমান 0.05। উত্তর 0.05। এখন 4 নম্বর 51.52 ভাগ 5, এখানে ভাগ 5 হচ্ছে ভাজক এবং 51.52 হচ্ছে ভাজ্য। 5 দ্বারা 51.52কে ভাগ করতে হবে। তো এখন 5 এখানে আছে, 51-র প্রথম যে অঙ্কটি আছে সেটি হচ্ছে 5। তাহলে 5 5-এর মধ্যে যায় একবার, 5 অক্ষে 5। এখন 5 থেকে 5 বিয়োগ করে 0, এখানে 0 নামাবার দরকার নেই। এই যে 1 আছে, 1কে আমরা নামাবো। দেখো 1 যেহেতু সরাসরি নামিয়েছি, সুতরাং 1কে 5 দ্বারা ভাগ করতে হবে। 1 যেহেতু ছোট, সুতরাং 5 একের মধ্যে 0 বার যাবে, 5 0 গুণে 0। এবারে 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকবে। এবার 1 পেয়েছি বিয়োগ করে, তাহলে 1কে আবার 5 দ্বারা ভাগ করবো না। এবারে পরের যে অঙ্কগুলো আছে পরের অঙ্কগুলো এই 1-এর পাশে বসাবো। সেই অঙ্কগুলো আনতে গেলে এখানে একটা দশমিক আছে, এই দশমিকটি আগে আমরা এখানে নামাবো, তারপর এখানে অঙ্ক আছে 5, এই 5কে আমরা এখানে নামাবো। এখন হয়েছে 15, 15-র মধ্যে 5 যায় তিনবার, 3 পাঁচে 15। এখন দেখো আরও অঙ্ক আছে, 5-এর পরে 2 আছে। 2 যেহেতু এখানে সরাসরি নামিয়েছি, আমরা বিয়োগ করে নামাইনি, সুতরাং 2কে 5 দ্বারা ভাগ করতে হবে। 2 যেহেতু ছোট 5-এর চেয়ে, তাহলে একবারও যাবে না, 0 বার যাবে, তো 5 0 গুণে 0। এইবারে 2 থেকে 0 বিয়োগ করলে থাকবে 2। এখন যেহেতু 2 আমরা বিয়োগ করে পেয়েছি, 2কে আর 5 দ্বারা ভাগ করব না। যেহেতু আমরা দশমিকে একটা মানে ভাগফলে একটা দশমিক নিয়েছি, সুতরাং বারবার এই যে বিয়োগফল বা ভাগশেষ যেটা পাবো সেটাকে বড় করার জন্য আমরা বারবার একটি করে শূন্য নিতে পারবো। এখন দেখো এই সংখ্যাটি 5-এর চেয়ে বড় হয়ে গেছে, এখন হয়েছে 20 শূন্য নেওয়ার ফলে। তো 20-এর ভিতরে 5 যায় চারবার, 4 পাঁচে 20। এবার দেখো ভাগশেষ 0, সুতরাং 51.52 ভাগ 5 সমান লিখতে পারি 10.304। এটি হচ্ছে ভাগফল 4 নম্বরে, উত্তর 10.304। এখন 5 নম্বর 60.03 ভাগ 6, এখানে 6 হচ্ছে ভাজক, 6 দ্বারা 60.03কে ভাগ করব। তো 6, এখানে 60-এর এই যে 6 আছে, 6 6-এর মধ্যে যাবে একবার, 6 অক্ষে 6। এবার 6 থেকে 6 বিয়োগ করবো 0, 0 এখানে নামানোর দরকার নেই। এই যে শূন্যটা আছে এই শূন্যটা আমরা নামাবো। যেহেতু এই শূন্যকে আমরা বিয়োগ করে নামাইনি, সরাসরি নামিয়েছি এখান থেকে এখানে, সুতরাং শূন্যকে 6 দ্বারা ভাগ করতে হবে। 6 শূন্যর ভিতরে 0 বার যাবে, 6 0 গুণে 0। এরপরে এই দশমিকের যে ডান পাশে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো এখানে নামাবো। নামাবার আগে এই দশমিকটি আমাদের এই ভাগফলে এখানে নামাতে হবে। এইবারে এই শূন্যটি নামাবো। এবারও যেহেতু শূন্যকে আমরা সরাসরি নামিয়েছি, সুতরাং এই শূন্যকে 6 দ্বারা ভাগ করতে হবে। 6 শূন্যের ভিতরে যাবে 0 বার, 6 0 গুণে 0।
এরপরে এখানে দেখো 3 আছে, এই 3কেও আমরা সরাসরি নামিয়েছি, সুতরাং 3কেও 6 দ্বারা ভাগ করতে হবে। 3 যেহেতু 6-এর চেয়ে ছোট, তাহলে 6 3-এর ভিতরে 0 বার যাবে, 3 6 0 গুণে 0। এবারে 3 থেকে 0 বিয়োগ করলে থাকবে বিয়োগফল হবে 3। দেখো এখানে বিয়োগফল কিন্তু এই ভাজকের চেয়ে ছোট, সেই জন্য এই বিয়োগফলটিকে বড় করার জন্য এখানে আমরা একটা শূন্য নিতে পারি, কেননা আমরা দশমিক মানে ভাগফলে এখানে আমরা একটা দশমিক নিয়েছি, এই কারণে বারবার আমরা এখানে এই বিয়োগফলের সাথে আমরা একটা শূন্য নিতে পারি আমাদের প্রয়োজন মতো। এখন দেখো এখানে এই যে সংখ্যাটি হয়েছে 30, যা 6-এর চেয়ে বড় হয়েছে। এবার 30-এর মধ্যে 6 5 বার যাবে, 5 6 30। এবার ভাগশেষ হয়েছে 0। এবার আর আমাদের এখানে শূন্য নেওয়ার দরকার নেই, সুতরাং ভাগফল হয়েছে 10.005। সুতরাং 60.03 ভাগ 6 সমান 10.005। উত্তর 10.005। এই হলো 5 নম্বর। এবার 6 নম্বর, 35.04 ভাগ 5। এখানে 5 হচ্ছে ভাজক, এই 5 দিয়ে 35.04কে ভাগ করতে হবে। দেখো এখানে 5 দ্বারা প্রথমে এই 3কে ভাগ করার চেষ্টা করব, যেহেতু 3 ছোট তাহলে তার পাশে আরেকটি অঙ্ক নেব হলো 35। এখন 5 এই 35-এর ভিতরে যায় 7 বার, 5 সাতে 35। এখন 5 থেকে 5, 5 থেকে 5 বিয়োগ করলে এখানে 0 থাকে, যেহেতু এখানে দশমিকের পরে আরও অঙ্ক আছে সুতরাং এখানে 0 নামাবার দরকার নেই। এরপরে এই অঙ্কগুলো আমরা এখানে নামাবো, এই যে 0 এবং 4, কিন্তু তার আগে এই যে দশমিকটা আছে এই দশমিকটা এই সাতের ডান পাশে বসিয়ে দেব। এরপরে এই শূন্যকে নামাবো। এখন 0 যেহেতু সরাসরি নামিয়েছি সুতরাং শূন্যকে 5 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 5 শূন্যের ভিতরে যায় 0 বার, 5 0 গুণে 0। এইবারে এই 4কে নামাবো। এবারও দেখো 4কে আমরা সরাসরি নামিয়েছি, বিয়োগ করে নামাইনি, সুতরাং 4কেও 5 দ্বারা ভাগ করতে হবে। 4 যেহেতু 5-এর চেয়ে ছোট সুতরাং একবারও যাবে না, অর্থাৎ 0 বার যাবে, 5 0 গুণে 0। এরপরে বিয়োগ করব, 4 থেকে 0 গেলে থাকবে 4। এবার যেহেতু বিয়োগ করে নামিয়েছি, এবার আর 4কে আমরা 5 দ্বারা সরাসরি ভাগ করব না, এইবারে এখানে একটা 0 আনবো, কারণ এখানে এই যে ভাগফলে আমরা একটা দশমিক নিয়েছি, এখন আমাদের প্রয়োজন মতো আমরা এই বিয়োগফলের পরে আমরা একটা 0 বসাতে পারবো। এখন হয়েছে 40। এখন এই সংখ্যাটি 5-এর চেয়ে বড় হয়ে গেছে, এখন 5 দ্বারা 40কে ভাগ করলে হবে 8, 5 8 40। এবার ভাগশেষ 0 হয়েছে, তাহলে ভাগের কার্যক্রম এই পর্যন্তই, অর্থাৎ ভাগফল হবে 7.008। সুতরাং 35.08 ভাগ 5 সমান 7.008। উত্তর 7.008। 7 নম্বর 8 ভাগ 5, এখানে 5 হচ্ছে ভাজক, 5 দ্বারা 8কে ভাগ করতে হবে। তো 5 8-এর মধ্যে যায় একবার, 5 অক্ষে 5। এই যে 8 থেকে 5 যদি বিয়োগ করি তাহলে থাকবে 3। এখানে যেহেতু 3 হচ্ছে ছোট এই 5-এর চেয়ে, তাহলে আমরা এখানে একটা দশমিক নিতে পারি। দশমিক নিয়ে তারপরে এখানে একটা শূন্য নেব। যেহেতু এখানে আমরা দশমিক নিয়েছি, দশমিকের পরে এখানে আমরা একটা শূন্য নিতে পারি, তাহলে হবে 30। এখন 5 30-এর ভিতরে যাবে 6 বার, 5 ছক 30। তা এখন 30 থেকে 30 গেলে থাকবে 0। সুতরাং 8 ভাগ 5 সমান 1.6। উত্তর 1.6। 8 নম্বর 1 ভাগ 8, এখানে 8 হচ্ছে ভাজক আর 1 হচ্ছে ভাজ্য। 1 যেহেতু ছোট তাহলে 8 একের মধ্যে একবারও যায় না, তাহলে 0 বার যায়, 8 0 গুণে 0। এইবারে আমরা বিয়োগ করব, 1 থেকে 0 গেলে থাকবে 1। এখন এই যে বিয়োগফলটি আমরা নামিয়েছি, এই বিয়োগফলটি 8-এর চেয়ে ছোট, সেজন্য আমরা এখানে ভাগফলে একটা এখানে দশমিক দিয়ে এখানে আমরা একটা শূন্য নিতে পারি। এখন দেখো এই যে বিয়োগফলটি এখন হয়েছে 10, যা 8-এর চেয়ে বড়। এখন 8 10-এর মধ্যে যাবে একবার, 8 অক্ষে 8। এখানে বিয়োগ করব, 8 আছে কত হলে 10 হবে, 2 হলে হাতে 1, 1 মিলে 0, বামে 0 দেওয়ার দরকার নেই, তাহলে এখানে 2। দেখো এখানে যেহেতু ভাগফলে আমরা দশমিক নিয়েছি, এখানে আমাদের সুবিধার জন্য বারবার আমরা এখানে একটি করে শূন্য নিতে পারবো। দেখো এখানে একটা শূন্য নিলাম, এখন হয়েছে 20, আবারও এই 8-এর চেয়ে বড় হয়ে গেল। এখন 8 20-এর ভিতরে যাবে 2 বার, 8 দুগুণে 16। বিয়োগ করব, 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে 1, 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 2 হবে 0, 0 বামে নামানোর দরকার নেই 4-এর। এবার আবার 4 ছোট হয়ে গেছে 8-এর চেয়ে, এবার আবার একটা শূন্য আমরা নিতে পারি, যেহেতু এই দশমিক মানে ভাগফলে একটা দশমিক নেওয়া আছে আমাদের। এখন হলো 40, 40-এর মধ্যে 8 যাবে 5 বার, 5 8-এ 40। এখন দেখো ভাগশেষ হবে 0, এবার আর শূন্য নেওয়ার দরকার নেই, যেহেতু এখানেই ভাগ মানে ভাগ প্রক্রিয়া এখানেই শেষ। সুতরাং 1 ভাগ 8 সমান ভাগফল হবে 0.125। উত্তর 0.125। আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।